তো দেরি করে বিবাহ করার এটার অনেক খারাপ ইফেক্ট আছে। এক নম্বর খারাপ ইফেক্ট আপনাদের বলি, যেটা বোঝা সহজ, যে আপনার বাচ্চাগুলো যখন ছোট ছোট তখন আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ঠিক না? মাঝখানে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, হ্যাঁ একটা ভিডিও খুব মাঝখানে ভাইরাল হয়েছিল, চীন দেশের একটা লোক, চীন দেশের একটা বাচ্চা তার বাপকে ডাকতেছে, ওই বাপ এসে আরেক তার বাপরে ডাকতেছে, ওই বাপ এসে পাঁচ প্রজন্ম, পাঁচটা প্রজন্ম এক এক কাতারে দাঁড়ায় ছবি তুলতেছে। বাচ্চা বলতেছে আব্বা আসো, ওর আব্বা আসতেছে, ও আবার বলতেছে বাব্বা আসো, ওর আব্বা আসে, আব্বা আসো, সে আব্বা আসতেছে, ঠিক আছে না? বাপের বয়স দেখা গেল পঁচানব্বই। তো যাই হোক, মানে মোট কথা এটা যে যদি আমরা দেরিতে বিবাহ করি তাহলে আশঙ্কা এটাই যে আমার বাচ্চা উপার্জনক্ষম হওয়ার আগেই, হ্যাঁ, যে আমার বাচ্চারা সবাই উপার্জনক্ষম এটুক দেখার আগে আমাকে দুনিয়া থেকে হয়তো চলে যেতে হতে পারে। হ্যাঁ, তো যার কারণে আমাদের আর্লি বিয়ে করাটা খুব জরুরি। দুই নম্বর হচ্ছে যে আগে আপনি যদি বিয়ে করেন তাহলে পরে দেখেন, এটা আপনাদেরকে আমি বলি, যদিও মা বোনরা শুনতেছেন কিন্তু এই জিনিসটা সবার জানা প্রয়োজন। সেটা হচ্ছে আমাদের মেডিকেল সায়েন্স যেটা বলে যে শারীরিক চাহিদার যে ব্যাপারটা, আমাদের ব্রেনের যেই অংশটাই শারীরিক চাহিদা নিয়ন্ত্রণ হয়, শারীরিক চাহিদার যে ব্যাপারটা, পুরুষের এই জিনিসটা মহিলাদের চেয়ে আড়াই গুণ বেশি বড়, বুঝতে পারছেন? মানে এই শারীরিক চাহিদার চিন্তাটা মহিলাদের খুব দৈনন্দিন কাজে খুব বেশি সমস্যা তৈরি না করলেও পুরুষের দৈনন্দিন কাজে এটা সমস্যা তৈরি করে। পুরুষকে যদি বলা হয় যে তোমার লাইফের প্রধান কাজ কি কি, প্রধান উদ্দেশ্য লক্ষ্য কি কি, দশটা লিস্ট করো, এক বা দুই নম্বরে থাকবে এই জিনিসটা। আর মহিলাদের যদি বলা হয় আপনার লাইফের দশটা মূল প্রায়োরিটি, মূল প্রাধান্য কোন জিনিসকে আপনি দেন, এরকম দশটা লিস্ট করেন, মহিলাদের এই জিনিস চলে যাবে বিশের বাইরে। এটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তৈরি করছেন। হ্যাঁ, এখন হয়তো আরও বোঝা সহজ না কেন আল্লাহ তাআলা একাধিক বিবাহের বিধান দিলেন, ঠিক আছে না? তো যার কারণে যা বলতেছি যে এই যে এই কারণে পুরুষের অনেক কিছু মানে প্রোডাক্টিভ চিন্তা, আমি দেখছি আমার বন্ধু বান্ধবের মধ্যে যারা ভার্সিটিতে ফার্স্ট ইয়ারে বিবাহ করছে তাদের রেজাল্ট ভালো হয়েছে, তারা ভালো ভালো পজিশন আছে এখন। আর আমরা যারা হাউতাশ করছি, হাউতাশ করে জীবনটা পার করছি, তারা আমাদের পিছাই গেছে বিভিন্ন বিষয়ে। হ্যাঁ, হাই হুতাশ করছি কিন্তু মাথায় তো ওটা আছে, ওইটা তো বাড়ি তো দেয় মাথার মধ্যে নাকি? তো যার কারণে এটা আপনারা যদি আর্লি বিবাহ করেন আপনাদের প্রোডাক্টিভ হবে সময়টা, কি হবে? প্রোডাক্টিভ হবে, আর নাহলে আনপ্রোডাক্টিভ সময় কাটবে, কোনো কোনো প্রোডাক্ট হবে না। ওই সময় যে পড়াশোনাটা করবেন সেটা মাথার মধ্যে একটা চিন্তা নিয়ে পড়াশোনা করবেন, গঠনমূলক, আমাকে ভালো হতে হবে, আমাকে দ্রুত আয় আয় রোজগার করতে হবে, আমাকে দ্রুত পরিবার গঠন করতে হবে, সংসার শুরু করতে হবে। এই প্রেশারের কারণে পুরুষ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে। পুরুষ যখন প্রেশারে থাকে তখন সে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে। এটা আমাদের মেডিকেল সায়েন্সের গবেষণা। পুরুষকে যখন প্রেশারে রাখা হয়, পুরুষকে আপনি ছেড়ে দিয়ে রাখবেন, সে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, এলোমেলো সিদ্ধান্ত নেবে, টাইম নষ্ট করবে, টাইম পাস করবে। কিন্তু যখন তাকে একটু হালকা প্রেশার দেওয়া হবে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। তো যার কারণে এটা এটা একটা জিনিস যে আমাদের দ্রুত বিবাহ করা প্রয়োজন। এবং দ্রুত বিবাহের সাথে বিবাহের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাই রোজগারকে এটা একটা শর্ত করছেন। কামাই রোজগারের একটা শর্ত যে যারা তোমরা সামর্থ্যবান না ততদিন তোমরা রোজা রাখো, নাকি কামাইয়ের একটা ব্যাপার আছে এখানে। এজন্য এটাও বলা আছে কোরআন শরীফে এরকম একটা কথা যে এটাকে একটা কমিউনিটি কাজ হিসেবে, যে সমাজ যার বিয়ের বয়স হয়ে গেছে সমাজ তাকে দ্রুত সামর্থ্যবান করে দেবে। সেটা বাপ হতে পারে, আত্মীয় স্বজনরা হতে পারে, তাকে দ্রুত সামর্থ্যের জায়গাটা পৌঁছায় দেওয়া, দিয়ে তার বিবাহটা করায় দেওয়া, ঠিক আছে না? তো এটা আরেকটা বিষয় যে আমাদের আমরা পড়াশোনাটাকে অনেক বেশি লেন্দি করে ফেলছি, টেনে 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 আমরা একদম নিয়ে গেছি সেই পঁচিশ ছাব্বিশ বছর বয়সের আগে কেউ আয় রোজগার শুরুই করতে পারতেছে না। এই জায়গাটা ভুল। বরং আমি জেনারেল শিক্ষিত ছেলেদেরকে বলবো, আমার এই কথা হয়তো বা সবার কাছে পৌঁছাবে ইন্টারনেটের মাধ্যমে, যে তোমরা ভার্সিটি পাশ করার জন্য বসে থেকো না, আগেই আয় রোজগার শুরু করো, আগেই আয় রোজগার শুরু করো। বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ ব্যবসার সুযোগ আছে, ফ্রিল্যান্সিংয়ের সুযোগ আছে, চাইলে তুমি টিউশনি করাতে পারো, বিভিন্নভাবে তুমি আয় আয় ইনকাম শুরু করো। বাপ মাকে দেখাইতে হবে যে আমি ম্যাচিউর্ড হয়েছি। অনেক অনেক ছেলে আমাকে ইনবক্স করে, ভাই আব্বা মাকে বলি বিয়ে দেওয়ার জন্য, আব্বা মা তো কথা শোনে না। আর বেটা তুই এখনো দেখোস কার্টুন, বা আব্বা তোর কেন বিয়ে দিবে তুই আমার বল? তুই এখনো তিন ঘন্টা চার ঘন্টা দিনের মধ্যে ক্রিকেট খেলা দেখোস, গেম খেলোস মোবাইলের মধ্যে, তোর বাপ মা কি, বাপ মা মনে করে আমার ছেলে এখন বাচ্চা, আমার ছেলে এখনো তার তো কোনো বড়ই হয় নাই, বিয়ে করার মতো হয় নাই। বরং তুমি যদি কি করতা, তুমি যদি আয় ইনকাম করে একটা অংশ বাপকে প্রতিদিন দিতে, বাপ বুঝতো না ছেলে এখন কি হয়েছে, ছেলের এখন বিয়ের বয়স হয়েছে। চিন্তা আমি যে ম্যাচিউর্ড হয়েছি, বড় হয়েছি, এটার পরিচয় তো আমার আব্বা আমাকে দেওয়া লাগবে। না না তা করবে না, ঘরে দাওয়াতের কাজ করবে না, বলবে যে বাবা আমার বিয়ে দেয় না, বাবা আমার বিয়ে দেয় না। তো যার কারণে ভাই এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদেরকে দ্রুত সামর্থ্য অর্জন এবং সামর্থ্য অর্জনটাকে লেখাপড়ার সাথে খাস না করা। লেখাপড়ার সাথে আমি আবার এসএসসি পাশ করবো কি অনার্স পাশ করবো, মাস্টার্স পাশ করবো, এরপর কি একটা চাকরি করবো, মানে এত পিছানো যাবে না। ইনকাম শুরু করতে হবে, আগে আগে চেষ্টা করা, ঠিক আছে না? নিজের ম্যাচুরিটির পরিচয় দেওয়া। আমি যখন আমার প্রতিদিন যখন আমি প্রোডাক্টিভ কাজ আমি যখন বাপ মাকে দেখাবো, প্রোডাক্টিভ কাজের মধ্যে থাকবো, পড়াশোনা করতেছি, আয় ইনকাম করতেছি, একটা ব্যবসাও করতেছি হালকা ছোট, হ্যাঁ প্রোডাক্টিভ চিন্তা, তখন আমার আব্বা মা বুঝবে ছেলের বিয়ের বয়স হয়েছে।